কাউন্সিল অনুষ্ঠান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অত্র উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব রতন কুমার সাহা, উপস্থিত আমাদের স্কাউটের মূল কেন্দ্র থেকে আগত পূর্বী সরকার সহকারী পরিচালক বাংলা স্কাউট কুমিল্লা জেলা, যিনি আমাদের আজকের এই অধিবেশন উপলক্ষে কুমিল্লা থেকে এসেছেন। মঞ্চে উপবিষ্ট আরও একজন আমাদের অতিথি, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং যারা আজকের এই কার্যনির্বাহী যে কমিটি হবে সেই কমিটিতে যারা তাদের ভোটাধিকার বা মতামত প্রয়োগ করবে সম্মানিত শিক্ষকবৃন্দ, সকলকে আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি বক্তব্যের শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের জুলাই আগস্টের যে ছাত্র জনতার গণবিপ্লব হয়েছিল, সেই বিপ্লবে যারা শহীদ হয়েছে সেই সকল শহীদ, সেই সাথে যারা আহত হয়েছে সেই সকল যোদ্ধাদেরকে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে এইটুকুই বলতে চাই যে আমার উপজেলাটা যাতে একটি স্কাউটিং উপজেলা হোক। এই উপজেলায় একশো ছাপ্পান্নটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, ছেচল্লিশটি সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে, সেই সাথে আটটি আমাদের টেকনিক্যাল এবং জেনারেল কলেজ মিলে আটটি কলেজ রয়েছে। তো প্রত্যেকটা বিদ্যালয়ে স্কাউটিং উপজেলা হিসেবে কি থাকার কথা, আমাদের প্রাইমারি স্কুল হলে কাব দল থাকার কথা, যদি হাই স্কুল হয় সেখানে স্কাউট দল থাকার কথা এবং যদি কলেজ হয় সেখানে রোভার দল থাকার কথা। প্রত্যেকটারই কিন্তু আলাদা করে একটি মোটো রয়েছে। যেমন কাব দলের ক্ষেত্রে যদি আমরা বলি যে সবসময় সদাসাধ্য চেষ্টা করা, যদি স্কাউটের কথা যদি আমরা বলি সবসময় হচ্ছে যথাসাধ্য চেষ্টা করা, আর রোভারের।